السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. অধ্যকার আয়োজিত ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা নিকেতন দক্ষিণ পুঁইছড়ি Madinatul Ulum মুহাম্মাদিয়া মাদ্রাসা কর্তৃক 2025 সালের বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত আমার শিক্ষক মহোদয়গণ এবং আমার সহপাঠীগণ এবং সামনে উপস্থিত অধ্যয়নরত অনুজরা, সবার প্রতি আমার আন্তরিক মুবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমার মতো একজন নগণ্য গোলামকে এখানে দাঁড়িয়ে কিছু কথা বলার সুযোগ করে দিয়েছেন, এবং সাথে সাথে দরুদ এবং সালাম পেশ করছি মানবতার মহান মুক্তির দূত, আওয়ার প্রফেট হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমি আমার বক্তব্যের শুরুতে যে সকল মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, যাদের অক্লান্ত পরিশ্রমে আজ আমরা এতটুকু আসতে পেরেছি, তারা আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ। আমাদের পরম মমতায় এবং ভালোবাসার বন্ধনে কাটিয়েছি প্রায় 6টি বছর, শিখেছি জ্ঞানের বিভিন্ন দিক। আপনারা আমাদের উপহার দিয়েছেন জ্ঞান নামক অমূল্য সম্পদ। তারপরেও অনেক সময় না বুঝে আপনাদের উপর রাগান্বিত হতাম, কারণ আপনারা আমাদের ভালোর জন্য কী যে শাসন করতেন, আমরা সেটি গ্রহণ করতে পারতাম না। কিন্তু আজকে এই জায়গায় দাঁড়িয়ে মনে হচ্ছে আপনাদের শাসনের কারণে আজ আমরা এতটুকু আসতে পেরেছি। না বুঝে হয়তো অনেক সময় আপনাদের কষ্ট দিয়েছি, দয়া করে সন্তান হিসেবে ক্ষমা করে দিবেন, এই আশা রাখছি। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শ্রদ্ধা ও ভালোবাসা সব সময়। প্রিয় সহপাঠী, কত স্মৃতি তোদের সাথে, কত আবেগ আজ যেন সবাই হাতছানি দিয়ে থামিয়ে রাখতে চায়, কিন্তু থামার সময় নয়। প্রত্যেককে এগিয়ে যেতে হয়, অশ্বগতিতে জয় করতে হবে অনেক কিছু। কিন্তু মানুষের মন, তাই হয়তো আবেগ বরাবর হৃদয়ের মণিকোঠায় কড়া নাড়ছে। দীর্ঘ 6টি বছর তোদের সাথে কাটিয়েছি, শৈশবের খেলার সাথী ছিন্ন হতে চলেছে। আর হয়তো একসাথে এই চিরচেনা ক্যাম্পাসে, চিরচেনা ক্লাসরুমে ফেরা হবে না, হয়তো বেঞ্চের জায়গা আর ভাগাভাগি করা হবে না। হাজার খুনসুটি, আবার স্যার প্রবেশ করতেই সবাই ইনোসেন্ট হয়ে যাওয়া, এসব আর হয়তো হবে না। তবে তোদের মনে রাখবো সব সময়।
তোদের কষ্ট দিয়ে থাকলে ক্ষমা করে দিস। সব স্মৃতির সম্মুখে আজ ডাকছে, ভীষণ ডাকছে, কান পেতে শোনো ওহে, সফলতা তোমায় হাঁকছে। সবার জন্য শুভ কামনা। সর্বোপরি প্রিয় অনুজ ভাই ও বোনেরা, তোমাদের সাথেও আছে অনেক হাসি কান্নার গল্প, কিন্তু নতুন অধ্যায় শুরু করার জন্য আজ এই চিরচেনা ক্যাম্পাস থেকে বিদায় নিয়ে নতুন যাত্রার যাত্রী হতে চলেছি। তোমরা ভালোভাবে পড়ালেখা করো, মধ্যদের সম্মান করিও, তোমাদের কোনো ধরনের কষ্ট দিয়ে থাকলে ক্ষমা করে দিও। ফি আমানিল্লাহ। সবার কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য ইতি টানছি। আল্লাহ হাফেজ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।